সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে রয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এইচ আর এম রোকন উদ্দিন, তিনি একজন নিরাপত্তা বিশ্লেষক এবং রাজনৈতিক বিশ্লেষক। এছাড়াও আমার সাথে আরও একজন অতিথি রয়েছেন, আমার বাম দিকে রয়েছেন সাবেক ছাত্রনেতা, বর্তমান বিএনপি নেতা আহসান উদ্দিন খান শিপন। প্রিয় দর্শক, দুজন অতিথির মুখ থেকেই ফ্যাসিবাদ নিয়ে আলোচনা শুনব। কোনো শাসক যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয়, তখনই ঘটে গণবিপ্লব। ঊনসত্তর, নব্বই এবং চব্বিশের অভ্যুত্থান তাই বলে। ফেরাউন, Hitler, Mussolini, Stalin, Idi Amin, Sheikh Mujib, Sheikh Hasina এবং সাম্প্রতিক সময়ের বাশার আল আসাদ পৃথিবীর ইতিহাসে অত্যাচারীর প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছেন অত্যাচারের ফলাফল কি হয়। এ অনুষ্ঠানের মাধ্যমে আমরা তুলে ধরি আওয়ামী লীগের ষোলো বছরের দুঃশাসন। বিভিন্ন আলোচনার মাধ্যমে আমরা চিহ্নিত করব গত সরকারের স্বৈরাচারী ও ফ্যাসিবাদী নীতির ধরন। এর মাধ্যমে আমরা খুঁজে বের করবার চেষ্টা করব নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। গত ষোলো বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
দু হাজার নয় মেরামত কাজের অনিয়ম, বালু দিয়ে ঢাকার চেষ্টা, নীলফামারীতে রাস্তা নির্মাণের এক সপ্তাহেই ভেঙে গেছে। দু হাজার এগারো বেসরকারি বিশ্ববিদ্যালয়ের জন্য ছাপ্পান্ন আবেদন, তালিকায় রাজনীতিবিদ, এনজিও, কোচিং ব্যবসায়ীদের প্রাধান্য। দু হাজার বারো টাকা নেই আর্থিক প্রতিষ্ঠানের, বিনিয়োগ আটকে পড়েছে, ঋণের সর্বোচ্চ সুদ হার পনেরো শতাংশ নির্ধারণ করা হলেও প্রতিষ্ঠানগুলো আঠারো শতাংশ পর্যন্ত সুদ নিচ্ছে। দু হাজার তেরো এগারোশো কোটি টাকা হাতিয়ে দেশ থেকে লাপাত্তা, বিসমিল্লাহ গ্রুপের অর্থ কেলেঙ্কারি। দু হাজার চোদ্দ কেন্দ্র দখল, ব্যালট পেপার ছিনতাই, সাত উপজেলায় ভোট বর্জন, হরতাল। কেন্দ্র দখল করে সিল, ব্যালট ছিনতাই, সংঘর্ষ, ষোলো উপজেলার পঁয়ষট্টি কেন্দ্রে অনিয়ম, পুকুরে ভাসছে ব্যালট, ভাঙা বাক্স পড়ে আছে মাঠে।
দু হাজার পনেরো চোখ বেঁধে পায়ে অস্ত্র ঠেকিয়ে গুলি করে পুলিশ, পুলিশ ও ছাত্রলীগের হাতে নির্যাতিত মাসুদ। রূপগঞ্জে আওয়ামী লীগের দু গ্রুপের সংঘর্ষে আহত পনেরো। দু হাজার ষোলো বিএনপির চেয়ারম্যান প্রার্থীদের গুম করার অভিযোগ। দু হাজার সতেরো কাঙ্ক্ষিত পদ না পাওয়ায় অজ্ঞান আওয়ামী লীগ নেত্রী। চট্টগ্রামে ছাত্রলীগের অবরোধে সীমাহীন দুর্ভোগ। আবারও রাজনৈতিক মামলা প্রত্যাহারের উদ্যোগ, দুশো ছটি মামলা প্রত্যাহারের সুপারিশ, মামলার বাদী সরকার নিজেই। দু হাজার আঠারো চট্টগ্রামে কিশোর অপরাধী তৈরির নেপথ্যে রাজনৈতিক বড় ভাই, বড় অঙ্কের চেক ফিরিয়ে দিচ্ছে ব্যাংক, পরিচালক পুরস্কৃত, ব্যাংকার জেলে, ব্যবসায়ী পলাতক, বেসিক ব্যাংক কেলেঙ্কারি। দু হাজার উনিশ তৃতীয় শ্রেণীর কর্মচারীদের কবজা থেকে একাধিক বিলাসবহুল গাড়ি উদ্ধার, সরকারি কর্মচারীদের পাজেরো বিলাস। Recording capitals two thousand eight hundred fifteen acre government land as private property. No official punished. গায়েবী মামলা শেষ কোথায়? হয়রানি, গ্রেপ্তার ও জেল। দু হাজার বিশ সাউথ এশিয়ান মনিটরের রিপোর্ট, পদ্মা সেতুর নির্মাণ ব্যয় বেড়েছে দুশো সাতানব্বই শতাংশ। বাবা হত্যার আসামি গ্রেপ্তার, ছেলের কবজি কেটে নিল Chhatra League. No respite from campus bullying. Many company directors not paying V A T on remuneration, fined N B R. দু হাজার একুশ খুলনায় জমি নেই ঘর নেই প্রকল্পে অনিয়মের অভিযোগ। Use of Bangla in all spheres still elusive. Two years of Chawkbazar fire, Old Dhaka still unsafe as chemical business continues. দু হাজার বাইশ সরকার ও আমলা এক হয়ে গেছে, Doctor Akbar Ali Khan. Election Commission search body, ex bureaucrats dominate shortlist. দুদকের কাছে তিনি ছিলেন অতি উত্তম। কক্সবাজারে ভূমি অধিগ্রহণে অনিয়মের ঘটনা তদন্ত করার পর হয়ে গেলেন চলতি মানের কর্মকর্তা। চাকরিচ্যুতির পেছনে রাঘব বোয়াল। কাজ শেষ হওয়ার আগেই ধস, নেত্রকোনা পূর্বধলা সড়ক নির্মাণে নিম্নমানের ব্লক ব্যবহার। দু হাজার তেইশ সদস্য না হয়েও নিয়োগ বোর্ডে পাহারাদার তিনি। ঠাকুরগাঁয়ের সংসদ সদস্য রমেশচন্দ্র সেনের অনিয়মের অভিযোগ। দাওয়াতপত্রের নাম নিচে, প্রধান শিক্ষককে পেটালেন আওয়ামী লীগ নেতা। Defaulted loan surges by seventeen thousand three hundred eighty-three crores taka in two thousand twenty-two.
Shipon ভাই, আপনার কাছ থেকে একটু আলোচনা শুনতে চাই। আমরা একটি সংবাদের শিরোনামে দেখলাম, বিধি ভেঙে চট্টগ্রাম বন্দরে সরকারপন্থী শ্রমিক সংগঠনগুলোকে নিবন্ধন দেয়া হচ্ছিল। এটি কি অন্য সংগঠনের উত্থান যাতে না হতে পারে বা শ্রমিক সংগঠনগুলো যাতে সরকারের পকেটে ঢুকে যায় বা সাধারণ শ্রমিকরা যাতে তাদের দাবি দেওয়া নিয়ে কথা বলতে না পারে, এই এই কারণেই হয়েছিল?
শুধু বিধি ভঙ্গ নয়, আইএলও, আন্তর্জাতিক শ্রম আইন এবং Bangladesh এর যে শ্রম আইন, সেই শ্রম আইন ভেঙে চট্টগ্রাম বন্দরে পাঁচটি শ্রমিক সংগঠন ছিল, নিবন্ধিত পাঁচটি শ্রমিক সংগঠন। তখনকার নৌপরিবহন মন্ত্রী ছিল আওয়ামী লীগের কুখ্যাত পরিবহন সেক্টরের ত্রাস হিসেবে পরিচিত নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান খান এবং তৎকালীন মেয়র, চট্টগ্রামের মেয়র মহিউদ্দিন, তার সমর্থিত একটি মাত্র সংগঠনকে নিবন্ধন দেওয়ার জন্য Bangladesh এর যে প্রচলিত যে লেবার ল সকল কিছু বিধি ভঙ্গ করে তাদের সমর্থিত একটি সংগঠনকে নিবন্ধন দেয়।
শাহজাহান খান।
আপনি জেনে আরও অবাক হবেন যে আমি গত কিছুদিন পূর্বে ওই সময়কার যারা শ্রমিক নেতা ছিল তাদের সাথে আমি কথা বলেছি। তারা এই ঘটনার প্রতিবাদ করার জন্য তাদের ওই সময়কার শ্রমিক নেতারা কিন্তু জেল জুলুম হুলিয়ার শিকার হয়েছে। এই ফেসিবাদী সরকার শুধুমাত্র যে বন্দর এই ঘটনা ঘটিয়েছে তা না, Bangladesh এর সর্বক্ষেত্রেই ফেসিবাদের চিহ্ন রেখে গেছে এবং একটা রাষ্ট্রের শুরুতেই, তাদের সরকারের শুরুতেই এই কাজগুলো তারা করেছে ফেসিবাদকে পাকাপোক্ত করার জন্য এবং বিরোধী মতকে দমন করার জন্য। ওইখানে পাঁচটি সংগঠনের প্রায় পাঁচ হাজার শ্রমিক আছে। এখানে অধিকাংশ শ্রমিককে বাইরে রেখে একটিমাত্র সংগঠনকে, আওয়ামী সমর্থিত ফেসিবাদ সমর্থিত একটিমাত্র সংগঠনকে তারা অনুমোদন দেয়। এবং ওই
এর কারণটি কি ছিল, এর উদ্দেশ্য কি ছিল?
না
ওই সময় যারা কর্তৃপক্ষ ছিলেন তারাও তো এই যে বিধি ভেঙে তারা যে নিবন্ধনটা দিলেন, তারা কি এগুলো জানতেন না যে এটি অন্যায় করছেন তারা?
এদের এদের Bangladesh এর ইতিহাসে শ্রমিক আন্দোলন যাতে না হয়, তাদের ফেসিবাদের বিরুদ্ধে কেউ যাতে কথা না, দুইটা জায়গায় আন্দোলন হয়েছে। আপনারা এরশাদ বিরোধী আন্দোলনে দেখেছেন, ছাত্ররা আন্দোলন করেছে, শ্রমিকরা আন্দোলন করেছে, আদম জিতেছিল, শ্রমিকরা আন্দোলন করেছে। তারা প্রথমেই শ্রমিকদের কোমর ভেঙে দেওয়ার জন্য প্রত্যেকটা জায়গায় এই কাজগুলা আন্তর্জাতিক শ্রমের নীতিকে উপেক্ষা করে তারা এই কাজগুলো করেছে, যাতে শ্রমিকদের পক্ষ থেকে কোনো ধরনের বিক্ষোভ তৈরি না হয়। এই জন্য এককভাবে তারা তাদের অনুসারীদের দিয়ে ফেসিবাদী কায়দায় তারা এই সংগঠনগুলো তৈরি করেছে। মূলত দুই হাজার আট থেকে থেকেই তারা শুরু করেছে এক এগারো সরকারের পরিকল্পনার অংশ হিসেবে। দুই হাজার আট সালের ডিসেম্বরে যে নির্বাচন হয়, সেই নির্বাচন ছিল একটি নির্লক্ষ্য নির্বাচন। সেই নির্বাচনে Bangladesh জাতীয়তাবাদী দল সহ অন্যান্য সংগঠনকে তারা তারা পরিকল্পিতভাবে পরাজিত করে এবং সেখান থেকে ফেসিবাদের, Bangladesh এর নব্য ফেসিবাদের বীজ বপন করা হয়।
বীজ বপন হয়,
এই জন্য তারা প্রত্যেকটি সাংগঠনিক জায়গায় যেখানে শ্রমিক সংগঠন আছে, যেখানে ছাত্র সংগঠন আছে, যেখানে যুব সংগঠন আছে, অন্যান্য সংগঠনগুলোকে তারা তাদের হাতে কবজায় নেওয়ার জন্য, হ্যাঁ নিজেদের কবজায় নেওয়ার জন্য এবং বিরোধী মত দমন করার জন্য যা যা করা দরকার তারা তাই করেছে।
মানে অবদমিত করে নিজেদের। জি, ধন্যবাদ আহসান উদ্দিন খান শিপন। আপনার কাছ থেকে আবারও শুনবো ব্রিগেডিয়ার রোকন উদ্দিন। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অনুমোদন, রাজনীতিবিদ, কোচিং ব্যবসায়ী, এনজিওদের প্রাধান্য, শিক্ষা ব্যবস্থা আর কিভাবে বাণিজ্যিকীকরণ করা হয়েছে বলে আপনি মনে করেন?
ওদের দলের যেই গেছে এবং নির্ধারিত পরিমাণ বাণিজ্য বাণিজ্যের টাকা দিছে কনসার্ন লোককে, সে একটা ব্যাংকের পারমিশন গিয়েছে।
উৎকোচ,
Bangladesh ব্যাংকের নিয়ম কানুনের রিকোয়ারমেন্টস এগুলোর কোনো তোয়াক্কা করেনি। একইভাবে একটা ইউনিভার্সিটি হতে গেলে ইউনিভার্সিটি গ্রান্ট কমিশনের তাদের অনেকগুলো রিকোয়ারমেন্ট আছে। একটা বিশ্ববিদ্যালয় হতে গেলে মনে করেন একটা খেলার মাঠ থাকতে হবে, তারপরে কতটুক কত একর জায়গা, ইয়েস এক্স্যাক্টলি, এইটার একটা ফিজিক্যাল স্ট্রাকচার থাকে, একটা ইউনিভার্সিটির স্ট্রাকচার হওয়ার মতো ইয়ে থাকে।
মানে পরিবেশ প্রতিবেশের এক ধরনের ফিজিবিলিটি স্টাডি থাকতে হবে,
সেই জন্য দেখছেন না একটা বাড়িতে ইউনিভার্সিটি শুরু করে দিছে, পরে গিয়ে আশুলিয়া জায়গা কিনে ওখানে ইউনিভার্সিটি করছে, বা বসুন্ধরা গিয়ে ওখানে করছে, কিন্তু শুরু করছে একটা বাড়িতে। কিন্তু নো, পুরোপুরিভাবে ইউনিভার্সিটির জায়গা যদি না হয় অনুমোদন দেওয়ার কথা না, কিন্তু ওরা অনুমোদন নিয়ে নিছে।
অবকাঠামো।
এবং আমরা শুনেছি এই যে আপনি বলতেছেন শিক্ষামন্ত্রী দীপুমণি, সে একটা ভিসির অ্যাপয়েন্টমেন্ট দিতে গিয়ে এক কোটি কোটি টাকা নিত। একইভাবে আপনি দেখেন মেডিকেল কলেজ, এই যে মারা গেছে, ওনাদের মন্ত্রী ছিল নাসিম, তার বাপের নামে এই যে উত্তরাতে করছে।
উত্তরাতে একটি মেডিকেল কলেজ করেছেন,
তো মানে ওরা সবাই, মকবুল মারা গেছে, হাজি মকবুল, এই যে মোহাম্মদপুরের, নিজে ভালো মতো লেখাপড়া জানে না, ইউনিভার্সিটি পারমিশন দিচ্ছে। তো আমার কথা হচ্ছে যে একটা একাডেমিশিয়ান ইউনিভার্সিটি করতে গেলে ঠিক আছে, একটা অশিক্ষিত বকলম কোনো কিছু রিকোয়ারমেন্ট ফুলফিল করে না, তাকে ইউনিভার্সিটি পারমিশন। তো এই কথাটা আমার বলার উদ্দেশ্য হচ্ছে ব্যাংক বলেন, বেসরকারি ইউনিভার্সিটি বলেন, বেসরকারি মেডিকেল কলেজ বলেন, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ স্থাপনা এবং জাতির ভবিষ্যৎ প্রজন্মকে ডাক্তার, তারপরে হ্যাঁ, এদেরকে যদি সঠিকভাবে তৈরি করা না হয় তাহলে মুশকিল।
নিউক্লিয়াস, এই জায়গাগুলো নিউক্লিয়াস বলা যায়,
এবং সেই জন্য কেন আপনি দেখেন যে ভালো ভালো university like North South, I U B বা আরও কয়েকটা আছে, এগুলোতে গেছে, বাকিগুলোতে সন্তানদেরকে পাঠায় না, কোনো রকমের জোড়াতালি দিয়ে ওরা ক্লাস করতেছে, বাচ্চাদের লেখাপড়াও ঠিক মতো হচ্ছে না, টিচার যারা আছে
ব্র্যাক ইউনিভার্সিটি এরকম আছে। এবং এইসব বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি যে বিগত সময়গুলো সার্টিফিকেট, বাণিজ্য, প্রশ্নপত্র ফাঁসের মতো নানান ধরনের অভিযোগ কিন্তু এসছে।
এক্স্যাক্টলি, ইয়েস ইয়েস, কারণ ওরা চায় যে কোনো রকম পাশ করে ব্যাচ আউট হয়ে যাক, ওদের বাণিজ্য চলতে থাকুক। সো আপনি যেটা বললেন এটা ছিল টোটালি বাণিজ্য, ওরা কোয়ালিটির কথা চিন্তা করেনি, ওরা কোয়ান্টিটির কথা চিন্তা করছে এবং ওদের বাণিজ্যের কথা চিন্তা করছে।
জি
আপনি একই প্রসঙ্গে আমি আরেকটা কথা বলে দিতে চাই সাইদ ভাই, যে দেখেন আমাদের এই যে পাঠ্যপুস্তকের ব্যাপারে, আমাদের পাঠ্যপুস্তক আমাদের দেশে কি প্রিন্টিং প্রেস কম আছে?
জি প্লিজ প্লিজ।
আগে কি টেক্সট বই আমাদের দেশে প্রিন্টিং হয় নাই? ওইটাকে কেন ইন্ডিয়াতে পাঠাতে হবে? এবং ওখানে ওদের দলের বয়ান দিয়ে দিয়ে টেক্সট বই সেই কিন্ডারগার্টেন থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত বিভিন্ন বইতে সংঘবদ্ধ করছে।
আহসান উদ্দিন খান শিপন, আপনার কাছ থেকে জানতে চাই, আমরা একটি সংবাদে দেখলাম কেন্দ্র দখল করে ব্যালট পেপারে সিল, ব্যালট পেপার ছিনতাই, পুকুরে ব্যালট পেপার, মাঠে বাক্স। নির্বাচন নিয়ে এই সার্কাজমকে আপনি কিভাবে দেখবেন? আসলে নির্বাচন তো এক ধরনের উৎসব ছিল আমাদের সংস্কৃতিতে।
ডাকাতি করেছে, দিনের ভোট রাতে দিয়েছে। আমরা বিগত বছরগুলোতে যে নির্বাচন হয়েছে, আপনি দুই হাজার আট সালের নির্বাচনে ওয়ান ইলেভেন সরকার একটা পরিকল্পিত নির্বাচন করেছে, কোনো ভোট হয় নাই দুই হাজার আট সালে। প্রথম যে আওয়ামী লীগ আসলো, ফেসিবাদের বীজ যখন রোপণ হলো, কোনো নির্বাচন হয় নাই। আমরা মাঠে ছিলাম, পুলিশ প্রশাসন এবং অন্যদেরকে ব্যবহার করে দুই হাজার আট সালে শেখ হাসিনা ক্ষমতা এসেই Bangladesh এর দুর্বৃত্তায়ন, দুর্নীতি, ফেসিজমের বীজটা বপন করলো। তারপরে আসেন দশম নির্বাচন দু হাজার চোদ্দো সালে। আপনি ব্যালট পেপার ছিনতাই কী করবেন, তো ফলাফল অটো ঘোষণা করে দিছে। ব্যালট পেপার তো ছিনতাই করছে, এগুলো কিছু কিছু জায়গায় মানুষজন দেখছে, কিন্তু এরা তো ফলাফল অটো ঘোষণা করছে। আপনি দুই হাজার চোদ্দো সালের নির্বাচনে একশো তেপ্পান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন হয়ে গেছে। এই নির্বাচন দেশে বিদেশে গ্রহণযোগ্যতা হারাইছে। তারপরে আসেন আপনার একাদশ জাতীয় সংসদ নির্বাচনে। আমরা চেয়েছিলাম একটা সুন্দর নির্বাচন, সবাই আসুক, ঠিক আছে। Bangladesh থেকে তত্ত্বাবধায়ক সরকার প্রথা বাতিল করে দিল তারা। বাতিল করে দু হাজার আঠারো নির্বাচনে আমরাও চেয়েছিলাম একটা স্বতঃস্ফূর্ত নির্বাচন হোক, গণতান্ত্রিক নির্বাচন হোক, জনগণ ভোট দিবে। তারা কি করলো? আমরা ভোটে অংশগ্রহণ করলাম, প্রার্থীরা প্রতিদিন মার খেত। বিএনপির স্থায়ী কমিটির মেম্বার বাবু গয়েশ্বরচন্দ্র রায় সহ এমন কোনো লোক নাই যারা পুলিশের হাতে মার না খাইছে। আমি নিজেও আঠারো বিগত আঠারো নির্বাচনে বিএনপি দলীয় প্রাথমিক মনোনয়ন প্রাপ্ত ছিলাম ব্রাহ্মণবাড়িয়া দুই থেকে। আমি ডিসি অফিসে গেলাম, ডিসি অফিস সাহেব ডিসি সাহেবের সাথে কথা বললাম। তৎকালীন ডিসি ছিল হাত হায়াতুদ্দৌলা টিপু, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল। তাকে জিজ্ঞাসা করলাম নির্বাচন কী হবে? আপনাদের ব্রাহ্মণবাড়িয়া দুইটা দেওয়া হবে আর বাকি সব নিয়ে যাবে, এটা আপনাদের ফলাফল আগেই ঘোষণা করে দিলেন, ব্যাপারটা কী হলো? আর্মিকে সাথে কথা বললাম, আর্মি বললো ডিসির সাথে কথা বলেন, ডিসি যেভাবে বলবে সেভাবে নির্বাচন হবে। তা আমরা তো তাই দেখলাম, মাঠে আমাদের কোনো কর্মী থাকতেই পারে না। ওরা দিনের বেলার ভোটটা রাতে পুলিশ দিয়ে, বিশ্বাস করবেন যে পুলিশের আজকে যে পুলিশের দুর্দশা, দুই হাজার আঠারো নির্বাচনে যে Bangladesh আওয়ামী লীগের পুলিশ যে অপরাধ করেছে, এই অপরাধের শাস্তি দিতে হবে দুই তিনশো বছর মিনিমাম, আইনে ওই ওইটা ধরা হয়। পুলিশ রাত্রে ভোট দিছে, এইট্টি পার্সেন্ট ভোট সিল মারছে। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আসেন, ডামি আমি ডামির যে নির্বাচন হলো, এটা কোনো নির্বাচন? আমি নিজেও সাংবাদিক মহোদয়ের সাথে আমার কথা হয়েছে নির্বাচনের আগে, আমরা সারা দেশেই কাজ করেছি দলের পক্ষ থেকে, যাতে জনগণের উপস্থিতি না থাকে। জনগণ আমরা আমাদের আমরা আহ্বান জানিয়েছি দলের পক্ষ থেকে, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আহ্বানে আমরা সারা দেশে কাজ করেছি।
মানে আপনারা আহ্বান জানিয়েছিলেন নির্বাচনটি বর্জনের বর্জনের জন্য।
টু পার্সেন্ট ভোটারও কেন্দ্রে যায় নাই। আমি আমার নির্বাচনী আসনে ব্রাহ্মণবাড়িয়া দুয়ে আমি নিজের চোখে দেখা আমি কাজ করেছি। সাধারণ মানুষ যায় নাই ওই ভোট কেন্দ্রে।
কিন্তু ফলাফল তো একটি ঘোষণা হয়েছে।
ফলাফল তো এরা আগেই রেডি করে রেখেছে
ব্রিগেডিয়ার রোকন ভাই, আপনার কাছ থেকে শুনতে চাই, গত তিনটি নির্বাচন আসলে কিভাবে বিশ্লেষণ করবে?
তো দলের চরিত্রের ভিতরেই এই চুরি চামারির যে বা স্বভাব আছে, কালচার আছে, এটা আমরা আগে থেকে দেখে আসতেছি।
কালচার,
তো কাজেই এই যে Bangladesh হওয়ার পরে ইলেকশনগুলোতে, বিশেষ করে গত পনেরো ষোলো বছরে যে কয়টা ইলেকশন হয়েছে, এগুলোতে তো প্রথম দিকে একটু একটু স্লো গেছে, পরবর্তীতে দেখলো যে তারা মনে করলো ওই যে স্বৈরাচারী, হ্যাঁ স্বৈরাচারী ভাব চলে আসছে, এবং সে মনে করছে যে কেউ ঠেকাতে পারবে না, এবং শেষ পর্যন্ত আইসা ঠেকলো ওই আমি ডামি তুমি
তার প্রতিবন্ধকতা সৃষ্টি করার মতো কেউ নেই।
দুই হাজার চব্বিশ সালে।
নির্বাচনে। তো এবং আসলে এই এই ধরনের কর্মকাণ্ডের কনসিকুয়েন্স আছে এবং সেটার উত্তর জনগণ দিছে।
কিন্তু শেখ হাসিনা তো প্রায়ই বলতো যে আসলে গণতন্ত্রের চেয়ে উন্নয়ন অনেক বেশি গুরুত্বপূর্ণ, তিনি ডেভেলপমেন্ট করতে চান, তার অ্যাবসলিউট পাওয়ার দরকার। তো মানুষ তো ওইভাবে প্রতিবাদ করেনি দেখলাম।
অ্যাবসলিউট পাওয়ার মানে she is the chief executive of the country, say prime minister, আর কি অ্যাবসলিউট পাওয়ার দরকার? তার কথা হ্যাঁ বলেছে, এবং উনি বলছে আমি কাজ অসম্পূর্ণ আছে আবার আসতে চাই।
আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন এই বাক্যটি উনি প্রায়ই বলতেন।
এগুলো কিছু না, এগুলো হচ্ছে লোভ। প্রথম দিকে তার একটা হিংসা ছিল, বেগম খালেদা জিয়া তিনবার পাওয়ারে আসছে, তারও আসতে হবে, তার একটা উদাহরণ ইয়ে ছিল। আমরা তো দেখছি আমাদের সশস্ত্র বাহিনী দিবসে গেছে, পাশাপাশি বসছে, মানে সে একটা হীনমন্যতায় ভুগত। শেখ হাসিনার কথা বলতেছি। এবং শেখ হাসিনা তার ভিতরে একটা ক্ষোভ ছিল, সে তার ইলেকশনে আসা চায়, ও তিনবার রয়েছে, আমি কমসে কম তিনবার আসবো। তো তিনবার তো না, আস্তে আস্তে তার উপর তার ভিতরে স্বৈরাচারী স্বভাব চলে আসছে এবং ক্ষমতা লোভী হয়ে গেছে, এবং সে বাই এনি কস্ট। আপনি যে একটু আগে বললেন, শিপনকে বলতেছিলেন যে ওরা তো এই দেশের লোক, ওরা এই দেশের লোক হয়েও they have work for some other country. ওরা ওর বাপও খত দিয়ে আসছে ইন্দিরা গান্ধীকে, আর এও মোদি এবং এর আগে যারা ছিল তাদের সাথে দস্তখত দিয়ে ওদের স্বার্থ পুরো করছে।
আপনি একটি গুরুত্বপূর্ণ জায়গা তুললেন আলোচনা করতে গিয়ে, সেটি হচ্ছে যে আরেকটি দেশের স্বার্থ, প্রতিবেশী রাষ্ট্রের সাথে বা যে কোনো রাষ্ট্রের সাথে কূটনৈতিক সম্পর্ক তো কোনো ব্যক্তি বা দলের সাথে হয় না, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের হয়। কিন্তু সেই প্রতিবেশী রাষ্ট্র কেন একটি দলমুখী হয়ে গেল, কেন কোশ্চেনটি করলেন?
ভারতেও আপনি দেখবেন, আমি ফলো করি ওদের থিঙ্ক ট্যাঙ্করা এবং ওদের দেশের সুশীল সমাজও, ওই দালাল মিডিয়া না, ওদের দেশেও দালাল মিডিয়া আছে, ওগুলো না, তো যারা থিঙ্ক ট্যাঙ্ক তারাও কিন্তু এই জিনিসটাকে ইয়ে করতেছে যে India, that means the Modi government has put all the egg in one basket. তার মানে হচ্ছে
কিন্তু এর আগে তো কংগ্রেসও তো আমরা দেখলাম একেবারে দ্ব্যর্থহীনভাবেই শেখ হাসিনাকেই সমর্থন দিয়ে যাচ্ছে।
ওই তো এটা সম্পর্কটা পিপল টু পিপল সম্পর্ক এরা হারাই ফেলছে। জনগণের, Bangladesh এর জনগণ এবং ভারতের জনগণের সাথে সম্পর্কটা ছিল না, সম্পর্কটা ছিল পার্সোনাল। এটা এমন পর্যায়ে চলে গেছে পার্সোনাল, কারণ ওদিকে যে প্রাইম মিনিস্টার আছে তারও একটা ইগোর ব্যাপার যে সে তার দেশের জন্য যত কিছু নিতে পারবে Bangladesh থেকে, ট্রানজিট বলেন, এটা তারপরে ওয়াটার শেয়ারিং বলেন।
তার মানে কি আমরা ছিলাম ভারতের একটি project?
Of course foreign minister কি বলছিল স্বৈরাচার সরকারের স্বামী স্ত্রীর সম্পর্ক বেহায়ার মতো বলছে। সো এই লোকগুলো একে যারা সহযোগিতা করছে তাদেরকেও আইন দোষী সাব্যস্ত করে আইনের আওতায় আনা উচিত।
জি রোকন ভাই, আরেকটি বিষয় আপনার কাছ থেকে একটু শুনতে চাই। আমরা একটি সংবাদের শিরোনামে দেখলাম ছাত্রলীগের অবরোধ, সীমাহীন দুর্ভোগ চট্টগ্রামে। আওয়ামী লীগকে নিজেরাই নিজেদেরকে বিরোধী দল, ক্ষমতাসীন দল দুই ভাগে ভাগ করে রাখত, এটির উদ্দেশ্য কি ছিল আসলে?
এটা তো একটা কালচার ছিল ওদের, দেখছেন, যেমন মনে করেন বিএনপি বা জামাত বা জাতীয় পার্টি, অন্যান্য দল যারা আছে বা কমিউনিস্ট পার্টি ছোটোখাটো, ওরা যদি কোনো প্রোগ্রাম ডাকতো ওই জায়গাটায় যেই ভেন্যুতে ওরা ডাকতো ওদের লোক ছাত্রলীগের গুন্ডা বা আওয়ামী লীগ পাল্টাই। তার মানে হচ্ছে যে ওদের ওই যে প্রথমে যেটা বললাম, ওদের সাইকিটা হচ্ছে, মাইন্ড সেট আপটা হচ্ছে সন্ত্রাসী, আঘাত, প্রতিহিংসা। ঠিক আছে, ওরা ওখানে মিটিং করতেছে, ওরা সাত তারিখ করছে, আমরা আট তারিখ করি, এই ধরনের সমঝোতার ভিত্তিতে
মানে এক ধরনের গণতান্ত্রিক মানসিকতাই ছিল
না।
মানসিকতা ছিল না।
জি
শান্তিপূর্ণ সহাবস্থান করা এই মানসিকতা ওদের ছিল না। মার ধর কাট এই হচ্ছে। তাদেরকে আমি দেখেছি, এরা নামাজ কালাম পড়ে না, এরা মদ খায়, এরা মেয়েদের পিছনে ছুটে বেড়ায়, এরা মারপিট করে, এরা চাঁদাবাজি করে, এরা দখলবাজি করে, এরা চাক্কু ডেগার নিয়ে ঘুরে বেড়ায়। তো they are not good. So এদের মানে গেট আপটা হচ্ছে ওরকম, এদেরকে তৈরি করে ওরকম।
জি হ্যাঁ, আপনার কাছ থেকে শুনবো।
তো
আমরা একটু একই বিষয়ে শিপন ভাইয়ের কাছ থেকে শুনতে চাই যে ব্রিগেডিয়ার রোকন ভাই যেভাবে বললেন যে ওদের চরিত্র বা ওদের সাইকোলজিটাই এ ধরনের যে আর কাউকে কোনো স্পেস না দেওয়া, তাহলে গণতন্ত্রে তো অনেক পথ অনেক মত এর সহাবস্থান থাকতে হয়। আওয়ামী লীগ কেন এখান থেকে সরে গেল কেন? তারা তো নিজেদেরকে রাজনৈতিক দল এবং Bangladesh এর সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দল দাবি করেন।
শেখ মুজিবুর রহমান কে ছিলেন আপনাকে জানতে হবে। আমি জেলখানায় গিয়ে এবার অনেকগুলো বই পড়েছি, আমি একটা কম্পারেটিভ স্টাডি করেছি। হয়ে শেখ মুজিবুর রহমান, একটা জায়গায় আমি উপনীত হয়েছি, শেখ মুজিবুর রহমান একজন গুন্ডা ছিলেন, সোহরাওয়ার্দীর বডিগার্ড ছিলেন। সোহরাওয়ার্দীর বডিগার্ড থেকে শেখ মুজিবুর রহমান, তাদের যে রক্তের ধারা একই এক আজকে পর্যন্ত এত বড় গণহত্যা তারা চালাইল এই দেশটার মধ্যে। ষোলো বছর বিএনপি, জামাত সহ ফেসিবাদ বিরোধী আন্দোলনের নেতাকর্মীদের হত্যা, গুম, খুন এবং গত জুলাই বিপ্লবে আমির প্রায় দুই হাজারের উপরে মানুষকে হত্যা করলো। তারপরেও এদের মধ্যে কোনো, এদের সাধারণ সমর্থক, সাধারণ আওয়ামী লীগের শিশু বাচ্চাটার মধ্যে অনুশোচনা বোধ নাই। ওদের নেত্রী শেখ হাসিনা যেভাবে পালাইছে, পৃথিবীর ইতিহাসে এরকম কোনো ঘটনা আছে কিনা আমাদের জানা নাই। কারণ আমাদের দেশে ঝগড়াঝাটি হয়, আপনারা জানেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া, আমাদের অঞ্চল ঝগড়াঝাটি আমরা ওগুলো দেখি যে এক দল আরেক দলকে দৌড়ে দেয়। তো Bangladesh এর প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, অবৈধ প্রধানমন্ত্রীকে, তাকে Bangladesh এর আঠারো কোটি মানুষ, আপনি ঘুম আসলে একটু দেখবেন যে আঠারো কোটি মানুষ একজন ফেসিবাদী খুনি গণহত্যাকারীকে দৌড়নে দিতেছে।
সে পালাই গেছে, তারপর তার মধ্যে কোনো, তার দল এবং তার মধ্যে কোনো লজ্জাবোধ নাই এবং কোনো ধরনের অপরাধবোধ কাজ করে না।
আয়নাঘর নামের যে বন্দিশালাগুলোতে গেলেন, তিনটা বন্দিশালা ইয়ে করলেন, এবং ওখানে একটা বন্দিশালা যেটা ডিবির ওখানে পাওয়া গেছে, ওখানে একটা ইলেকট্রিক শক চেয়ার পাইছে এবং ওইটা মেটালিক, মেটাল আছে ইয়ে বসার জায়গাটা, ওইটা নিয়ে পোস্ট দিছে, পাশে একটা কাঠের চেয়ার দিয়ে বলছে যে এটা ডক্টর ইউনূস এইটা মেকআপ করছে, এইটা এই ধরনের কোনো চেয়ার
হ্যাঁ, আয়নাঘরে ছিলাম। হুম,
আসলে কি তাই? আপনি তো
নো। আপনি না না আপনি জার্মান আপনি জার্মান মিলিটারি হিস্ট্রি পড়ে দেখেন, এটা কোনো ব্যাপার না, মেটাল থাকতে পারে।
সামরিক গোয়েন্দায় কাজ করবার অভিজ্ঞতা আছে।
আপনি কারণ মেটাল, সে বলছে মেটাল ফ্লোরের উপর লাগলে অন্য লোক যারা দাঁড়ায় থাকবে তারা ইলেকট্রিফাইড হবে। নো, এটা আপনার কন্ডাক্টর হইতে হবে। তো আপনি সায়েন্স যদি পড়ে থাকেন, ইলেকট্রিসিটি তো যেটা সেটা দিয়ে যায় না।
এটা আয়নাঘরের আমাদের যে মাননীয় প্রধান উপদেষ্টা যে যেগুলো দেখাইছে, এগুলো হচ্ছে মানে হাজারের মধ্যে এক ভাগ আমরা দেখলাম, ঠিক আছে।
রাইট,
সারা Bangladesh এ বিভিন্ন থানাগুলো ছিল টর্চার সেল।
এক্স্যাক্টলি। হ্যাঁ,
টর্চার সেল কি আয়নাঘর বলতে কি, আপনি একটা বদ্ধ রুমে তাকে রাখলেন, তার সাথে দুনিয়ার কোনো সম্পর্ক নাই, এটাই আয়নাঘর।
ডিসকানেক্টেড করে রাখা। জি
সারা দেশে এখনও আমি প্রায় লিখতাম ফেসবুকে, তখন আমাদের কাছে হুমকি আসতো, Bangladesh ছিল গত ষোলো বছর একটা চলমান বদ্ধভূমির দেশ।
জি জি আপনি আপনার কাছ থেকে আরেকটি বিষয় শুনতে চাই। আপনি একটি শিক্ষা প্রতিষ্ঠানের এখন সভাপতির দায়িত্বে রয়েছেন। আমরা একটি সংবাদের শিরোনামে দেখলাম, দাওয়াতপত্রের নাম নিচে থাকায় প্রধান শিক্ষককে পেটালো আওয়ামী লীগ নেতা। রাজনীতিবিদ কি সবার উপরের পদ, না সামাজিক এক ধরনের মর্যাদা বোধ রাখা উচিত?
সমাজের যে ব্যক্তিটা যোগ্য এবং সমাজের জন্য কাজ করবে, দেশের জন্য কাজ করবে, তার চেয়ারটা তারই প্রাপ্য হওয়া উচিত। কিন্তু আওয়ামী লীগ গত সতেরো বছর ফেসিজমের যাতা করলে Bangladesh এর মানুষ কে রাজনীতিবিদ, কাটাবনে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাটাবনের টুকাই সে ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি হয়ে গেছে। একদিন হঠাৎ করে আমাকে বলতেছে, ভাই আমি তো ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি। তো আওয়ামী লীগ কিন্তু এগুলো করেছে। এখন একটা টুকাই যদি রাজনীতিবিদ হয়ে যায়, সেই
না না ওইটার
তার আচরণ এমনই
সমাজটা
সূত্র ধরে আমি বলি,
হবে। জি, একটু ছোট করে
সেই সমাজটা কিভাবে চলতে পারে আপনি বলেন?
হ্যাঁ ওইটার সূত্র এরা, আমি দেখেছি যে বিভিন্ন জায়গায় এমনভাবে এই যে রাজনৈতিক নেতাগুলো বিভিন্ন জায়গায় নিজের রেসপন্সিবল এরিয়াতে তারা মাদ্রাসা মসজিদ কমিটি দখল করেছে,
বলবেন, আমরা শেষ করব।
হ্যাঁ, সব।
স্কুলের কমিটি দখল করেছে এবং অনেক প্রাইভেট ক্লিনিক দখল করেছে। আমার পরিচিত এক ডাক্তার, সে পটুয়াখালীতে তার একটা ক্লিনিক ছিল, পুরো ক্লিনিক থেকে তাদেরকে আউট করে দিছে। বলার বিচার দেওয়ার কেউ নাই। এবং মানে মানুষ এত অসহায় ছিল, এত অসহায় ছিল মানুষ।
মানে বিচারহীনতার একটা সংস্কৃতি তো মাথাচড়া দিয়ে উঠেছিল। জি রোকন ভাই, আসলে আমরা অনুষ্ঠান শেষ করব, তারপরেও একটা নতুন সম্ভাবনার সময় আমরা এখন আছি। ছাত্র জনতার রক্তের উপর থেকে আমাদের নতুন এক Bangladesh এর স্বপ্ন আমরা দেখছি। এই মুহূর্তে আসলে আপনার প্রত্যাশা, পরামর্শ এবং কি করা উচিত এই সরকার?
আমার অনুরোধ থাকবে, আমরা এই যে ভারতের গোয়েন্দা সংস্থা নিরন্তর কাজ করে যাচ্ছে আমাদের দেশের ভিতরে জাতীয় ঐক্যের ভাঙন ধরাতে এবং আমাদের মানুষের জনগণের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি করতে। তারপর রাজনৈতিক দল এবং ছাত্র আন্দোলনে যেসব ছাত্ররা আছে তাদের ভিতরে ভাগাভাগি দলাদলি করতে। এগুলো করলে তাদের তাদের লক্ষ্য অর্জন সুবিধা হবে। তারা সোশ্যাল মিডিয়াতে তাদের টাকা আছে, অবৈধ টাকা আপনারা জানেন, তারা দু হাতে টাকা ছড়াচ্ছে এবং মানুষকে কিনে নিচ্ছে। দেখেন, এভরিবডি হ্যাজ এ প্রাইস। আপনি হয়তো পাঁচ কোটিতে বিক্রি হবেন না, but there is a price যেটাতে সাঈদ খান বিক্রি হবে। তো সেই রকম ওরা কিনে নিচ্ছে। রাজনৈতিক দল বলেন, বিভিন্ন বাহিনীর লোক বলেন বা মিডিয়ার লোক বলেন, এরা কিনে নিচ্ছে এবং ওদের পক্ষে এরা কাজ করাচ্ছে এবং এদের সুর হচ্ছে ভারতের সুর, ভারতের মিডিয়ার সুর, এবং সব আমাদের দেশের স্বার্থ বিরোধী। তো আমি বলবো গুজব এবং মিডিয়ার যে মিথ্যা প্রচারণা, এগুলোতে আমরা বিভ্রান্ত না হয়ে সরকারকে সহযোগিতা করি। এখন অভিযান অপারেশন ডেভিল হান্ট চলছে, ওখানে নিরাপত্তা বাহিনীকে আমরা সহযোগিতা করি।
ডেভিল হান্ট,
যারা অপরাধী তাদের বিরুদ্ধে মামলা দিতে হবে। মামলা না দিলে তো ওই যে ইয়ের মতো মুন্নি সাহার মতো ধরা পড়বে, আবার চলে যাবে। তারপর ওই যে শাওনের মতো ধরা পড়বে, চলবে। ওয়ারে শাওন, সাবা, এরা কিছুদিন আগে ক্যালকাটাতে একটা মিটিং হচ্ছিল এবং জুম মিটিংয়ে ওরা Bangladesh থেকে অনেকে জয়েন করেছে এবং তারা পরিকল্পনা করছিল Bangladesh এ কিভাবে অস্থিরতা করা যায়।
অস্থিরতা করা যায়,
তো এগুলো জানার পরও যে they are working for র, the ভারতীয় গোয়েন্দা সংস্থা, এদেরকে ধরলো, কিন্তু কোনো সুনির্দিষ্ট মামলা নাই, সেই জন্য ছেড়ে দিতে হয়েছে।
জি জি,
তো সেই জন্য আমি সবার কাছে অনুরোধ থাকবে যে দোষী যারা তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে মামলা দিন এবং আইনের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করুন।
আইনের হাতে তুলে দেওয়ার জন্য। জি শিপন ভাই, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি পরামর্শ।
দেখেন, হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে আমাদের এই যে স্বাধীনতা, আমরা ফেসিবাদকে হটিয়েছি, আমাদের একটা বিশাল অর্জন, পৃথিবীর ইতিহাসে একটা বিরল ঘটনা। আমাদের অর্জন নস্যাৎ না হয় সেদিকে আমাদের সকলকে ফেসিবাদ বিরোধী আন্দোলনের সাথে যুক্ত সকল রাজনৈতিক সংগঠন এবং জুলাই আগস্টের বিপ্লবের সাথে জড়িত ছাত্র জনতা অন্তত ফেসিবাদের প্রশ্নে ঐক্যমত হওয়া দরকার, ঠিক আছে? এখন যারা ডিস্টার্বটা করছে, স্যার যেটা বললেন সুশীল লীগ, ঠিক আছে, করে আওয়ামী লীগ বলে তারা সুশীল, তারা কথা সাহিত্যিক, তারা লেখক, অভিনেত্রী, কিন্তু ওরা কিন্তু আওয়ামী লীগ। এই বিষয়টাতে আমাদের বর্তমান সরকার নজর রাখবেন। এরা ভয়াবহ রকমের ম্যাসাকার করার চিন্তা কিন্তু এদের মাথায় আছে। আওয়ামী লীগ সে আওয়ামী লীগই, সে কথা সাহিত্যিক হতে পারে না, বুদ্ধিজীবী হতে পারে না।
মানে কথা সাহিত্য তার ব্যক্তিগত যোগ্যতা, কিন্তু
না না, এটা সে আওয়ামী লীগ, সে আওয়ামী লীগ, সে তার এই যোগ্যতার সাথে সে তো আওয়ামী লীগ হয়ে গেছে, সে আবার কি কথা সাহিত্যিক?
জি মানে ফ্যাসিবাদের দোসর, এটাই এটাই তার বড় পরিচয়।
আপনি আপনি ডক্টর জাফর ইকবাল সাহেবকে কি আপনি Bangladesh এর, আমরা এক সময় অন্ধ ছিলাম, তার লেখা পড়তাম, পরে দেখেছি সে আওয়ামী লীগ।
তো এসব এদের এদের ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে এবং রাজনৈতিক দলগুলা যারা আছে এই ফেসিবাদের দূষর কাউকেও যাতে আশ্রয় না দেয়।
জি জি জি
এবং এবং
আমি আমি শিপনের সাথে সুর মিলাই বলতে চাই, আমরা দুজনেই বলতে চাই এই আপনার অনুষ্ঠানের মাধ্যমে, আওয়ামী লীগ প্রমাণ করেছে আমাদের দেশে যে তারা অত্যাচারী এবং তারা জুলুম, নিপীড়ন, হত্যা, রাহাজানি, গুম এসব করেছে।
জি
তাদের এই দেশে রাজনীতি করার আর কোনো দিক নেই। এইটা নিয়ে কোনো উদারতার প্রশ্ন নাই, তাদেরকে নিষিদ্ধ করতে হবে।
জি জি ধন্যবাদ ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত রোকন উদ্দিন, ধন্যবাদ আহসান উদ্দিন খান শিপন, আপনাদের দুজনকেই। প্রিয় দর্শক, ছত্রিশ জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতা এমাটির গর্ভে যে নতুন আলো প্রবেশ করিয়েছে তা ধরে রাখবার দায়িত্ব শুধু সরকারের একার নয়, আমাদেরও। বিভিন্ন স্থানে ঘটে যাওয়া মব ভায়োলেন্স, মব জাস্টিস ফ্যাসিবাদী সংস্কৃতিরই অংশ। সুশাসনের প্রয়োজনে দীর্ঘদিনের চর্চিত এই ফ্যাসিবাদী সংস্কৃতি থেকে বেরিয়ে এসে আইনের আশ্রয় নিতে হবে আমাদের। আসুন আমরা সুনাগরিকের পরিচয় দেই, ফ্যাসিবাদকে রুখে দেই। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।